আজকে আমি একটা চাদর করে নেব। এই চাদর করতে কতটুকু রং লাগবে, কিভাবে ভাঁজ করতে হবে, কিভাবে কালার করতে হবে, কত সময় রাখতে হবে সব বলে দেব। প্রথমে আমি চাদরের বালিশের কাভারটা ভাঁজ করে নেব। আমি চাদরটা আগেই ভাঁজ করে নিয়েছি, কারণ চাদরটা হচ্ছে অনেক বড়, এর জন্যে এভাবে ভাঁজ করা যাবে না। আমি চাদরের বালিশের কাভারটা যা আছে সেইটা দিয়ে ভাঁজটা শিখিয়ে দেব। এটা হচ্ছে জিগজ্যাগ ভাঁজ, সমোসা ভাঁজ। অনেকে জিগজ্যাগ বাসও বলে, অনেকে সমোসা বাস বলে। জিগজ্যাগ বাস দিয়ে তারপরে পরে সমোসা বাস দিতে হবে। জিগজ্যাগ বাসটা হলো, কাপড়টা প্রথমে আমি উল্টিয়ে নিয়েছি, যতটুকু করে নেব অপর পাশে আবার ওরকমভাবে উল্টাবো। উল্টাতে উল্টাতে কাপড় যখন শেষ হয়ে যাবে, এখানে কয়েকটা বাস হয়ে যাবে, যে কয়টা বাস হয় সমস্যা নেই। যদি অবশিষ্ট কাপড় থাকে অর্ধেক হলেও সমস্যা নাই। এই যে আমি অবশিষ্ট কাপড়টা ওই পাশে বাস করে নিয়েছি। এভাবে নিয়ে যতটুকু চওড়া রাখতে হবে ততটুকুই বাস করে রাখতে হবে, এটা নিজের ইচ্ছা। বুঝতে হবে ডিজাইনটা আমি কত বড় করব। যদি ছোট করতে হয় তাহলে ছোট করে বাস করে নিতে হবে, যদি বড় করেন তাহলে বড় করে বাস করে নিতে হবে। তারপরে নিতে হবে সমোচা বাসের মতো একটা বাস। প্রথমে এক কর্নারে কানে করে উঠিয়ে বরাবর এরকম করতে হবে। এই যে আমার করা শেষ হয়ে গেল। বুঝতে না পারলে অবশ্যই জানাবেন, আমি আবার দেখিয়ে দেব। এই যে আমার পুরোটাই বাস সমান হয়ে গেছে। বাসগুলো যাতে সমান হয় সেই চেষ্টা করতে হবে। বাসগুলো যদি এলোমেলো হয়ে যায় তাহলে ডিজাইনটাও নষ্ট হয়ে যেতে পারে। প্রত্যেকটা বাস যেন সমান হয় সেই খেয়াল রাখতে হবে। এই যে সুন্দর হয়ে গেছে। আমি চাদরটা এই যে আগেই বাস করে নিয়েছি, চাদরটা অনেক বড় তাই ক্যামেরার সামনে এসে বাস করা সম্ভব হয়নি। এখন রং করার পালা। আর এই চাদরটা হচ্ছে মোটা, অনেক মোটা চাদর, এটা পাতলা চাদর না। এখানে চাদর করতে মোট লাগে 4 তোলা রং। আমি ভ্যাট কালার করব, ভ্যাট কালার দিয়ে 4 তোলা হলেই হয়ে যাবে। আমি যেহেতু চাদরটা 2 কালার করব এর জন্য 4 তোলা রং নিয়েছি, 2 কালারের রং। একটা হচ্ছে বেগুনি কালার আর একটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এখানে নিতে হবে গরম পানি, ফুটন্ত গরম পানি। আগে দিয়ে নিয়েছি কস্টিক, তারপরে দিয়েছি হাইডোস, দিয়ে ভালোভাবে মিশিয়ে এখন দিয়ে দেব রং। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। রংটা ভালোভাবে মিশাতে হবে নাড়াচাড়া করে, ভালোভাবে না মিশলে কিন্তু রংটা ভালো হবে না, কাপড়ে ভালোভাবে বসবে না, কোনো জায়গায় কম লাগবে, কোনো জায়গায় বেশি লাগবে, তাতে দেখতে সুন্দর লাগবে না।
রংটা এই জন্য ভালোভাবে মিশাতে হবে, ভালোভাবে মিশিয়ে তারপরে চাদরটা দিয়ে দিতে হবে। রং যদি দলা পেকে যায় তাহলে ছেঁকে নিতে হবে। আমরা যে চা ছেঁকি ওরকম ছেঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। আমার এক পাশের রং করাটা শেষ, অন্য পাশের রং করব। আমি এখানে হাই ডোজ কস্টিক দিয়ে নিয়েছিলাম, পরে দিলাম পানি, এটাও ফুটান্ত পানি। তারপরে দিলাম রং। এই রংটা হচ্ছে বেগুনি কালার। রংটা দিয়ে ভালোভাবে আবারও মিশাতে হবে। কি করে বুঝবেন রংটা ভালো আছে কিনা? এই যে আমার যে রঙের ফেনা ফেনাটা হয়ে গেছে, এটাই হচ্ছে বোঝার উপায়। এই ফেনা ফেনা হলে রংটা অবশ্যই ভালো আছে। যদি ফেনা ফেনা না হয় তাহলে রংটার মধ্যে একটু সমস্যা থাকতে পারে। আমার একটা কালার রং করা হয়ে গেছে, এবার অন্যটার পালা। এভাবে চেপে চেপে রং করতে হবে। যদি পানিতে না ভেজে তাহলে কালারটা কিন্তু ঠিক মতো আসবে না। এর জন্য যতটুকু আমি ডিজাইন করব, কালার করব, ততটুকু অবশ্যই ভালোভাবে চুবাতে হবে। রঙের ভিতরে 5-7 মিনিট চুবিয়ে রাখলেই হয়ে যাবে। এটা জাতা দিয়ে দিয়ে ভালোভাবে পানির মধ্যে চোবাতে হবে। যত ভালোভাবে চোবানো যাবে সুন্দর করে ততই রঙটা সুন্দর হবে। এটার বড় টুকরাটা হচ্ছে চাদর আর ছোট টুকরাটা হচ্ছে বালিশের কাভার। আমি দুটাই একসাথে করে নেব, কারণ ব্যাট কালার দিয়ে ঠান্ডা হয়ে গেলে আর এই রং দিয়ে কাজ করা যাবে না। এর জন্য গরম থাকতে থাকতেই সাথে সাথে এই কাজটা করতে হবে। এখানে 5-7 মিনিট ডুবিয়ে রেখে তারপরে এই রংটা ফেলে দিতে হবে। এই রংটা অনেক কালার দেখা যাচ্ছে যে অনেক কালার আছে, কিন্তু আসলে এই রং দেওয়া আর কালার করা যাবে না। একবার কালার করলে যে রং আছে ওই রং তো কাপড়ে টেনে নিয়েছে। আসলে পানিটা ওরকম কালারিং দেখা যায়, মনে হয় যে ওর ভিতর অনেক রং আছে, কিন্তু ওই রঙের ভিতর কাপড় চুবেলে আর কালার সুন্দর আসে না। এর জন্য বাকি রংটা ফেলে দিতে হবে। আমি এখন চাদরটা ভালোভাবে ধুয়ে নেব, কারণ রং করা শেষ। এখন যত ভালোভাবে ধোয়া যায় ততই ভালো। যতটুকু কালার যাওয়ার সব চলে যাবে, আর যতটুকু কালার থাকবে ওটা চাদর থাকাকালীন কালার উঠবে না। চাদর ছিঁড়ে গেলে ওই কালার ঠিকই থেকে যাবে। আমার ম্যাজেন্টা কালারটা মনে হচ্ছে ভিতরে একটা হলুদ হলুদ কালার আসছে, যে হলুদ হবে, কিন্তু আসলে একটা হলুদ হবে না। যখন পানিতে আমি একটু ভিজিয়ে রাখবো তখন কালার চেঞ্জ হয়ে যাবে। যখন ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে আমি শুকানোর জন্য দেব তখন সম্পূর্ণ কালারটাই চলে আসবে। আমার প্রায় ধোয়া শেষ, এখন আর কালার বের হচ্ছে না রং। যতক্ষণ পর্যন্ত সাদা পানি বের না হয় এতক্ষণ চাদরটা এভাবেই ধুইতে হবে। আর ধোয়ার আগে কখনোই বাঁধন খোলা যাবে না। ধোয়ার আগে বাঁধন খুললে তাহলে ডিজাইন নষ্ট হয়ে যাবে, এক জায়গার রং অন্য জায়গায় লেগে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। ধোয়ার পরে বাঁধন খুলতে হবে যে ডিজাইনটা কীরকম এসছে দেখার জন্যে।
এই যে আমার চাদরের ডিজাইনটা অনেক সুন্দর আসছে, যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই আসছে। এই পাশের হলুদ হলুদটা বলছি যে শুকালেই ঠিক হয়ে যাবে। এই যে এখন চাদরটা আমি শুকানোর জন্য দিছি, তাতেই কালারটা ঠিক হয়ে গেছে। এই চাদরটা সম্পূর্ণ শুকালে আরও কালারটা ঠিক হয়ে যাবে। আমার চাদরটা রেডি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে চাদরটা করা। রংটাও ভালো ছিল, এর জন্য গাঢ় কালার হয়েছে। আর চাদর বা থ্রি পিস গাঢ় কালারেই দেখতে সুন্দর লাগে। আমার চাদরটা রেডি।